দীপাকে বাঁচাতে আবারও অর্জুনকে ফিরিয়ে আনলো রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপাকে যখন সোনা ও রূপা দুজনেই রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে থাকতে দেখে, তখনই দীপার কাছে ছুটে আসে। রূপা যখনই দেখতে পায় তার মা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, কান্নায় ভেঙে পড়ে। সে এখন কি করবে কিছুই বুঝতে পারে না। অপরদিকে কুন্তলা ও উর্মি পুলিশ ডেকে সূর্যকে পুলিশের হাতে ধরিয়ে দেয়। সোনা আটকাতে চাইলেও পুলিশ কোনো কথা না শুনেই সূর্যকে সেখান থেকে নিয়ে চলে যায়। সকলে মিলে দীপাকে ধরে হসপিটালে নিয়ে আসে। সোনা তখন রূপাকে বোঝায়, তুমি কোনো চিন্তা করো না, আমাদের মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। রূপা তখন বলে, মা সবসময় শুধু আমাদের কথাই ভেবে এসেছে, কখনো নিজের কথা ভাবেনি। আমি বারবার বলেছিলাম তুমি এমন কোনো কাজ করো না যেন তোমার জীবনের ঝুঁকি থাকে, কিন্তু মা আমার কথা শোনেনি। মা আমাকে বলেছে তার পরিবারকে বাঁচাতে সে নিজের জীবনটাও দিয়ে দিতে রাজি। দেখো, আজকে মা নিজের জীবন দিয়ে নিজের পরিবারকে বাঁচাতে চেয়েছে, কিন্তু তবুও শুধু শুধু সবাই শুধু মাকেই ভুল বুঝে যায়। কিন্তু মা নিঃস্বার্থভাবে আমাদেরকে ভালোবেসে নিজের সবটা উজাড় করে দিয়েছে। সোনা রূপাকে শান্ত করার চেষ্টা করলেও কোনোভাবেই রূপা শান্ত হয় না। তখনই হসপিটাল থেকে জানানো হয় যে এখানে কোনো বড় ডাক্তার নেই যেই অপারেশনটা করতে পারবে। এটা শুনেই রূপা আরো ভেঙে পড়ে। কৃষ্ণ তখন রূপাকে সামলানোর চেষ্টা করে আর বলে যে তুমি কোনো চিন্তা করো না, নিশ্চয়ই মা সুস্থ হয়ে যাবে। আর বলে যে তোমার যদি কোনো জানাশোনার ডাক্তার থাকে তাহলে তুমি সেটা বলতে পারো, মাকে সুস্থ করে তোলার জন্য আমাদের সেটাই করতে হবে। তখন হঠাৎ করে রূপার মনে পড়ে যায় অর্জুনের কথা। অর্জুন তার মাকে এর আগেও একবার বাঁচিয়েছিল। তখনই অর্জুনকে ফোন করে আর বলে যে অর্জুন তুমি ফিরে এসো, মাকে বাঁচাতে হবে, মা মৃত্যুর সাথে লড়াই করছে। সবকিছুই যখন অর্জুনকে খুলে বলে তখন অর্জুন বলে, তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি ফিরে আসছি, আমি দীপাকে ঠিক সুস্থ করে তুলব। অবশেষে অর্জুন রূপার কথায় আবারও ফিরে আসে এবং দীপার অপারেশন করায়। অপারেশনটা সাকসেসফুল হয়। অর্জুন তখন রূপাকে জানায় যে চিন্তা করার কোনো কারণ নেই, দীপা এখন সুস্থ আছে। এতে করে রূপা একটু স্বস্তি পায়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই দীপাকে সুস্থ করতেই রূপার কথা যেন আবার অর্জুন ফিরে আসে এবং দীপাকে সুস্থ করে তোলে, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।